আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসার মা বোনদের জন্য আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে দেখতে পাচ্ছেন। আমাদের চুলাগুলো আজকে সম্পূর্ণ ডেলিভারি করার জন্য দেখতে পাচ্ছেন প্যাকেজিংয়ের কাজ চলতেছে। তো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস এবং লাকড়ি কিনে কুলাতে পারছেন না, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলাগুলো খুবই অল্প লাকড়িতে খুবই দ্রুত রান্না হয় এবং রান্নাটা হয় সুস্বাদু। আর গ্রামে শহরে যেসব মা বোনেরা মাসে দেড় থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন কিংবা সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলায় লাকড়ি কিনে এবং অনেক ধোঁয়া কালি সৃষ্টি হয়, দেখা যাচ্ছে রান্না করতে খুব বিরক্তজনক। তো এইসব মা বোনদের জন্য আমাদের লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। মাত্র চারশো থেকে পাঁচশো গ্রাম লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন, ভেজা, কাঁচা, শুকনা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে। আমাদের এই চুলা গ্যাসের চাইতেও দ্বিগুণ হিটে জ্বলবে, কোনো রকম ধোঁয়া এবং কালি হয় না। তো আমাদের এই চুলা যারা সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।